সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র আগামীকালকে 19 December 2025 শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুমি তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 19 December 2025 শুক্রবার 24 ঘন্টা গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট রাডার মানচিত্রে অবজারভেশন রাডার অনুযায়ী আগামীকাল 19 December 2025 শুক্রবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8টি বিভাগে 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজ এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন তা কমেন্টে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিই এক নজরে দর্শক, এই মুহূর্তে আগামীকাল 19 December 2025 শুক্রবার 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানিয়েছে মৌসুমী স্বাভাবিক লঘুচাপটি দক্ষিণ বঙ্গোপসাগর পর্যন্ত অবস্থান করেছে এবং এর অধিকাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আগামীকাল 19 December 2025 শুক্রবার 24 ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং ভোরের দিকে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে হালকা ঘন কুয়াশা পড়তে পারে এবং বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডারে এবং এই মুহূর্তে আগামীকাল 19 December 2025 শুক্রবার সকালে আবহাওয়া উপস্থিত দেখতে পাচ্ছি। আগামীকাল শুক্রবার সকালের দিকে দেশের সবকটি অঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ বিভাগের ললিতাবাড়ি, পোহলপুর, নেত্রকোনা, ফেরেনবাগ এইসব অঞ্চলে আকাশ হালকা আবসা আবসা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, সকালের দিকে দেশে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যার দিকে বাংলাদেশের সবকটি অঞ্চলে আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শুক্রবার শেষ রাতের দিকে রংপুর বিভাগের রংপুর, চিলমারি, রাজীবপুর, বাহাদুরবাদ এবং ময়মনসিংহ বিভাগের জামালপুর, ললিতাবাড়ি, ফেরেনবাগ এইসব অঞ্চলে আকাশ হালকা আবসা আবসা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দর্শক, কুয়াশা প্রভাব স্যাটেলাইট উপগ্রহের চিত্রে আসার পর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার ভোরের দিকে ঢাকা, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক অঞ্চলে হালকা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে হালকা মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার মধ্যরাত থেকে শেষ রাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা। দর্শক, এবার সরাসরি চলে আসলাম তাপপ্রবাহ স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল শুক্রবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর এবং রাজশাহী বিভাগে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে 16 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস এবং প্রিয় দর্শক, শুক্রবার শেষ রাতের দিকে বাংলাদেশের তাপমাত্রা প্রায় অপরিত থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে পাওয়া স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন ডাটা অনুযায়ী আগামীকাল 19 December 2025 শুক্রবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।